নমো বুদ্ধায়। সাঁতরাগাছি বুদ্ধিস্ট ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আয়োজিত তথাগত বোধিবিহার সাঁতরাগাছিতে হয়ে গেল 24তম দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব। 19শে অক্টোবর রবিবার 2025। বিহার অধ্যক্ষ সম্প্রদীপীয় ভিক্ষু। অনুষ্ঠানে ছিল বিশ্বশান্তি কামনায় সমবেত প্রার্থনা, বিশ্বশান্তি বৌদ্ধ পতাকা উত্তোলন, বুদ্ধ পূজা ও পরলোকগত সকল জ্ঞাতির উদ্দেশ্যে মহাসংঘদান, ভিক্ষু সংঘকে আহার প্রদান, অতিথি আপ্যায়ন, বুদ্ধ কীর্তন, ধর্মসভা, কঠিন চীবর দান উৎসর্গ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী শ্রী অরূপ রায় এবং আরও অনেক জ্ঞানী গুণীজনবৃন্দ এই অনুষ্ঠানে এসে আসন অলঙ্কৃত করেন। ইতিমধ্যে প্রথম পর্বের ভিডিওটি আপনারা দেখেছেন। আজ দেখুন শেষ পর্বের ভিডিও হাওড়ার হালচালের পর্দায়। রিপোর্ট Rajib Mondal.
Buddha ধম্ম সংঘ নমো বল বুদ্ধ বল রে। আর বলো বুদ্ধ বলো রে।
বুদ্ধ বল বল রে,
বুদ্ধ বল বল রে।
এই কঠিন চীবর দানোৎসবে বুদ্ধ বল বল রে।
এই কঠিন চীবর দানোৎসবে বুদ্ধ বল বল রে।
যতই বলো ততই ভালো বুদ্ধ বল বল রে।
যতই ভালো ততই ভালো।
ওই এমন দিন আর পাবে না রে বুদ্ধ বল বল রে।
এই এমন দিন আর পাবে না রে বুদ্ধ বল বল রে।
বল বুদ্ধ বল রে।
বল বুদ্ধ বল রে।
যতই বলো ততই ভালো বল বুদ্ধ বল রে।
হয় না চীবর দান বাঁশের সমান, পায় না চীবর দান, তাই দানশের সমান। গ্রন্থ প্রশংসিত এ দান সর্বশ্রেষ্ঠ দান। বছর ঘুরে এলো ফিরে কঠিন চীবর দান।
Sabbāpamaṅgalaṃ upaddavadunnimittaṃ, sabbītirogahadosamasesanindo, sabbantarāyabhayadussupinaṃ akantaṃ, rogagahadosamasesanindo, sabbantarāyabhaya
সাধু, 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 সাধু। আজকের মুহূর্তে দ্বিতীয় পর্বের মূল অনুষ্ঠানে, সাধু। আজকের দ্বিতীয় পর্বের মূল অনুষ্ঠানে বিশেষ ধর্মদেশক ভদন্ত সুনন্দ মিত্র থেরো সাধু। শ্রদ্ধাবান প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, আজকের মুহূর্তে বিশেষ মহোদয়কে ফুল এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবেন বাবু অমর রাজেন্দ্র বাবু। বা আমি বসবাস সুন্দরভাবে যাপন করতে পেরেছি।
করে তিনবার সাতবার প্রদান করুন। সাধু, সাধু, সাধু।
Sādhu, sādhu. Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Dutiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Okāsa saṅgho vandāmi bhante, dvārattayena kataṃ sabbaṃ aparādhaṃ khama.
Arahato sammāsambuddhassa.
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dhammaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Saṅghaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi dhammaṃ saraṇaṃ gacchāmi.
Dutiyampi dhammaṃ saraṇaṃ
Iti anubhavena sadā sotthī bhavantu te. Bhavatu sabbamaṅgalaṃ, rakkhantu sabbadevatā, sabbadhammānubhāvena sadā sotthī bhavantu.
হ্যাঁ, এখন আনন্দভাবে একটু পরিচয় করে দিন।
নমো বুদ্ধায়। আমি আপনাকে পরিচয় করে দিই। এই যে আমি যখন পারি হয়তো আসবো, কিন্তু আমি জানি না ও কখন এসে মাঝখানে বসে পড়েছে। যাই হোক, পরিচয় কিছুই নয়। যে বিহারে আজকে আমরা বসে আছি, যে মন্দিরে, বিহার মানে আমাদের ভাষা, পালি ভাষা, মন্দির বাংলায়, এই মন্দিরের যে যিনি প্ল্যানিং করেছিলেন, ওরই বন্ধু এই শঙ্কর আমাকে ওর বন্ধুকে দিয়ে পাঠিয়েছিলেন এবং বলে দিয়েছিলেন ওকে। আমি ওনাকে বললাম যে আপনাকে কত টাকা দিতে হবে বলুন। বলছে, "না, না, শঙ্করদা পাঠিয়েছে, আমি কোনো টাকা পয়সা নেব না, আমার প্ল্যানিংয়ের মাধ্যমে আমি যা কিছু করার আমি সব কিছু করে দেবো, তারপরে যদি কোনো কিছু অসুবিধা হয় আপনি আমাদের জানাবেন।" আমি তখন বলেছিলাম যে দাদা, আপনি এটা প্ল্যানিং করছেন, মাঝখানে কোনো পিলার দিচ্ছেন না, এই পিলার যখন দিচ্ছেন না তাহলে কোনো সময় যদি ভেঙে যায়, আমরা বুঝতে পারিনি। বলছে আপনাকে চিন্তা করতে হবে না, কিন্তু এটা দোতলা থেকে তিনতলার উপরে যেন না যায়। তো যাই হোক, তো তার জন্যই কিন্তু এই যে দেখছেন ফাঁকাটা, উনিই বলেছিলেন যে কিছু হবে না। এই যে দেখছেন যে বিমগুলো লাগিয়েছে, দেখছেন, এগুলো করেছে, ও সেইভাবে করে দিয়েছে। তো যাই হোক, এবারে দাঁড়া। এবার বাপি, দাঁড়া, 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 এখানে দাঁড়া, এদিকে দাঁড়া, এদিকে দাঁড়া। এদিকে আসো। তুমি আসো। হ্যাঁ, এই ওনাকে দে। তুমি দাও, উত্তরই তুমি দাও। মহিলাকে দিতে হবে। দাও, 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 দাও। তুমি সামনে, সামনে, সামনে। এই ঘুরে দাঁড়াও। ঠিক আছে। আচ্ছা, মূর্তিটা দাও, এদিকে মূর্তিটা কোথায়? হ্যাঁ, একটা বুদ্ধ মূর্তি দিয়ে আমার সম্মান দিতে। সবাই সাধুবাদ দাও। দুজনকে একসঙ্গে এগিয়ে দেখো। আর হাত ভালো করে ফটো তোলো। হ্যাঁ, ঠিক আছে, আমরা অনেক খুশি হলাম।
অদ্বিতীয় মহামানব সর্বজ্ঞ অরহৎ সম্যক সম্বুদ্ধের প্রতি বন্দনা জ্ঞাপন করছি, তার সুবিখ্যাত নৈর্বাণিক ধর্মের প্রতি বন্দনা জ্ঞাপন করছি। সুপথের প্রতিপন্ন অগ্রদক্ষিণাচার্য সেই সংঘের প্রতি বন্দনা জ্ঞাপন করছি আজকের অনুষ্ঠানে। এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, সমবেত হয়েছেন, পুণ্যার্থী একাহারী ধূতাঙ্গধারী, তারা অরণ্য বসবাস করত। যখন 3 মাস বসবাস শেষ করেছে,
Pamuccati. এই তিনটি শীল তুমি রক্ষা করো। কায়ের ধার সংযম, মনের ধার সংযম এবং বাক্যের ধার, কাউকে গালিগালাজ করা থেকে শুরু করে কর্কশ বাক্য ভাষণ করা থেকে দূরে থাকো। এভাবে যে তিনটি ধার আছে, এটাকে সংযম করো। এটা বলার পর সেই ভিক্ষু সেখানে তৃষ্ণামুক্ত আসব ক্ষয় হয়ে সেখানে অরহত্ব ফলে তিনি প্রতিষ্ঠিত হয়েছিলেন।
এই ভারতবর্ষে আনাচে কানাচে যেখানে আপনারা অবস্থান করেন কেন, সেখান থেকে অতীব কষ্ট স্বীকার করে আজকের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন। এবং আজকের এই যে সকাল থেকে
Saṅghe dinnaṃ nanassati. এত সুন্দর দেশনা করছেন বুদ্ধের সেই 2500 বছর আগে সেই দেশনাগুলি। জানি না আপনারা কে কতটুকু হৃদয়ঙ্গম করেছেন, কিন্তু বাস্তবে যেটা দেখা যাচ্ছে, তথাগত বুদ্ধ জীবিত অবস্থায় যে পাঁচজন ভান্তেকে জেতবন বিহারে ধর্ম দেশনা করছিলেন, পাঁচজন ব্যক্তি যে পাঁচ অবস্থা পরিলক্ষিত হয়েছিল, আনন্দ ভান্তে সেটা বুদ্ধকে প্রশ্ন করেছিলেন।
হতে, হিমালয় হতে সারাটি বিশ্বে পাবে তোমার ছায়া, পাবে তোমার ছায়া। সাধুবাদ দিন।
Bodhiṃ pemato agagga manaso adāsi eva atthi kassa dāna pāramī. Tato paraṃ apuri sīla paramādhi kampi tassa middhiyo payata maggata. এই বিহার প্রতিষ্ঠা লগ্ন থেকেই আমি এখানে আসা যাওয়া। তখন আমি বৌদ্ধ ধর্মাঙ্কুরে অবস্থান করতাম বউবাজার। একটা বেড়ার বাড়ি প্রতিষ্ঠিত হয়েছিল, সাপ ঢুকে যেত সে সময়ের অবস্থা। যে আজকে আমি একজন মহান ব্যক্তিকে এখানে দেখতে পাচ্ছি, যিনি এই বিহার তৈরির পেছনে যার অবদান অপরিসীম রয়েছে। আমাদের যিনি সাঁতরাগাছি Buddhist welfare association যাকে সম্মানিত করেছেন, ইঞ্জিনিয়ার মহোদয়কে, উনি এবং ওনার সহধর্মিণী যতক্ষণ পর্যন্ত ভান্তেরা দেশনা করছেন, তারা দুইজন কিন্তু এদিক ওদিক নড়াচড়া করছেন না। কোন ভান্তে কি দেশনা করছেন, তারা অত্যন্ত শ্রদ্ধার সহিত গাঢ় দিয়ে শুনে সেটাকে মনের মধ্যে ধারণ করতে হবে এবং মনের মধ্যে ধারণ করে সেটাকে অনুশীলন করার চেষ্টা করতে হবে। তাহলে আমাদের একটা সফলতা আসবে। আজকে এই যে অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা স্বীকার করে অনেক দূর দূরান্ত থেকে যে এই অনুষ্ঠানের মধ্যে আমরা আসলাম, আমাদের সার্থকতা কি? সার্থকতা করতে হবে। সার্থকতা হচ্ছে কি, এখানে যে আসলাম, আমরা কিছু শিখবো, আমরা কিছু পুণ্য সঞ্চয় করব।
আজকের দ্বিতীয় পর্বে যিনি বিশেষ ধর্মদেশক আরো আমাদের মধ্যে উত্তর দেব ধন্যবাদ। শ্রদ্ধাবান প্রিয় উপাসক উপাসিকাবৃন্দ, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, বিশেষ করে সাঁতরাগাছি তথাগত বুদ্ধবিহারের যিনি সভাপতি অমিত বড়ুয়া, চৈতন্য বড়ুয়া, অমর বড়ুয়া, জন্টু, যারা মহিলাদের মধ্যে আমাদের উপাসিকাদের মধ্যে আছেন, যারা প্রতিনিয়ত অষ্টশীল গ্রহণ করেছেন, সকলের প্রতি আজকের মুহূর্তে উপাসিকারা না হলে হয়তো আজকের এই অনুষ্ঠান করা অসম্ভব। কেননা তারা যখন বসবাসের সময় তাদের যে বান্তের প্রতি, বিশেষ করে বিহার থেকে যিনি বান্তে, ওনার প্রতি যে আন্তরিকতা, ভালোবাসা, সেটা আমি অন্তত সামান্য মুখ দিয়ে বলে শেষ করতে পারবো না। যে কোনো মুহূর্তে যে
অমুকের বাড়িতে গেলাম, একটু ভালো খাবারও দিল না, হ্যাঁ, বদনাম করবে, সেটা বদনাম করবে এই উদ্দেশ্যে দান নয়। আমার বাড়িতে এসেছে, যে কেউ আসুক না কেন, সেটা আমার অতিথি, অতিথি দেব ভব। কি বলে? অতিথিকে দেবতা সদৃশ মনে করতে হবে, অতিথি দেব ভব, তাদেরকে ত্যাগ করতে হবে, দান।